হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। অনেকদিন পর হানিফ এন্টারপ্রাইজ ও অভি মোটরসের আপডেট নিয়ে আজকে হাজির হয়েছি। অনেকেই জানতে চেয়েছেন অভি মোটরসের আপডেট, আর আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আরও চমকপ্রদ আপডেট রয়েছে ভিডিওর মাঝে ও শেষে। তো চলুন আজকের আপডেটটি জেনে নিই। বাংলাদেশের পরিবহন জগতের সম্রাট খ্যাত কোম্পানি হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে জাপানি ব্র্যান্ড Mitsubishi Fuso BM 117 সিরিজের 4 ইউনিট নন এসি বাস। বাসগুলোর বডি তৈরির কাজ এখনও চলমান রয়েছে। বাসগুলোর বডি তৈরি করেছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি তৈরিকারক প্রতিষ্ঠান Ovi Motors. বর্তমানে বাসগুলোর বডি পেইন্ট ও ডেকোরেশনের কাজ কমপ্লিট। সিট তৈরির কাজ চলমান রয়েছে। কিছুদিনের মধ্যে সিট বসানো হবে, অতঃপর রেজ পেয়ে বাসগুলো ট্রিপে যুক্ত হবে ইনশাআল্লাহ। এবারের নন এসি বাসের ডেকোরেশনও এসি বাসের ডেকোরেশনের মতোই করা হয়েছে। ও আচ্ছা, আরেকটি আপডেট দিয়ে রাখি। সব কিছু ঠিক থাকলে খুব শীঘ্রই হানিফ এন্টারপ্রাইজের বহরে মার্সিডিজ-ব্যঞ্জের কিছু বাসও যুক্ত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ভিডিওটিতে ফুসোর এই বাসগুলোতে নতুন পেইন্ট দেওয়া হয়েছে। সিলভার ও রেড কালারের কম্বিনেশন রয়েছে পেইন্টটিতে। বাসগুলোর সম্ভাব্য রুট ঢাকা বরিশাল, তবে ট্রিপে গেলে নিশ্চিতভাবে বলা যাবে যে গাড়িগুলো কোন রুটে যাচ্ছে বা কোন রুটে সার্ভিস দিচ্ছে। আরেকটি আপডেট বলে রাখি, খুব শীঘ্রই উত্তরবঙ্গের কিছু রুটে আরও কিছু নতুন বাস যুক্ত হতে যাচ্ছে ইনশাল্লাহ। সময় মতো সে আপডেটও জানিয়ে দেবো আপনাদেরকে। আর হয়তো এই ফুসো বাসগুলোই আপাতত বাংলাদেশের মাটিতে সর্বশেষ ফুসো সিরিজের বাস হতে যাচ্ছে। আপাতত এই সিরিজের নতুন বাস আসার সম্ভাবনা খুবই কম। তবে ফুসোর ডিলার র্যাঙ্কং তারা আবারও এই প্রোডাক্ট আনলে হয়তো দেশের মাটিতে আবারও ফুসো দেখা যাবে, নয়তো ওয়ানজের মতো ফুসোরও ইতি ঘটতে যাচ্ছে বলা চলে। নিঃসন্দেহে বাংলাদেশের মাটিতে ওয়ানজের পরে সবচেয়ে দারুণ জনপ্রিয়তা পেয়েছিল মিটসুবিশির ফুসো বিএম এই সিরিজের বাসগুলোই। তবে কোনো কারণে হয়তো এই সিরিজের বাসগুলো আস্তে আস্তে হারাতে যাচ্ছে, অর্থাৎ নতুন বাস আস্তে আস্তে আসা বন্ধ হয়ে যাবে। তবে পরবর্তীতে যদি আরও কিছু বাস যদি আসে তাহলে তো ভিন্ন কথা। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।